যা বলছি টেন্ডার করবে যখন কংক্রিট করে দাও, টেন্ডারটা যদি করে থাকো উইথড্র করো এখন।
ম্যাম।
কাজ আরম্ভ হয়ে গেছে মানে ওটা কংক্রিট করতে বলে হলে হবে না, টাকাগুলো জলে যাচ্ছে।
ম্যাম, এটা ম্যাম।
3 মাস অন্তর গভর্নমেন্টের টাকা জলে যাবে, এটা সহ্য করা যাবে না। এই যে রাস্তাগুলো বলছেন এটা একটু সার্ভে করে নাও, রিভিউ করো, রিভিউ করে দেখো যদি সত্যি প্র্যাকটিক্যাল প্রবলেম হয় তাহলে you modify the scheme and you do it according to your own choice. যাকে এই দুটো জায়গা দেখে নাও, একটা মোরগ্রাম থেকে নলহাটি, আর একটা কি বললে রায়পুর থেকে পাহাড়ি নাকি বলছে একটা, হাওড়া পাহাড়ি, দেখে নাও।
ম্যাম, নলহাটি মোরগ্রাম।
এই দুটো একটু রিভিউ হবে। পিডাব্লিউডি লাইনের কারা আছে জেলায় দেখে নিন তো এই দুটো একটু। হ্যাঁ বলুন না।
নলহাটি থেকে মোরগ্রাম রাস্তাটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে।
হ্যাঁ,
নলহাটি থেকে মোরগ্রাম রাস্তাটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে NH 60। NH 60-র বিশেষ করে দুবরাজপুর থেকে শুরু করে মোরগ্রাম এই অংশটা অত্যন্ত রকমের মানে হাইলি লোডেড, এবং এখানকার এখনকার যে ক্যাপাসিটি আছে সেইটা 2 lane with paved shoulder, মানে 2 লেন থেকে শুরু করে 4 লেনের ক্যাপাসিটি অলমোস্ট ছাড়িয়ে যাবে 2026 সালে, কিন্তু রাস্তাটা 2 লেনই রয়ে গেছে। ফলে 2 লেন রাস্তার উপর দিয়ে 4 লেনের লোড যাচ্ছে, এবং এই লোড প্রায় আনপ্রেসিডেন্টেড। মিনিস্ট্রিও বিশ্বাস করে না যে এই রাস্তার উপরে এরকম লোড আছে। ফলে রাস্তার বেস আমরা এবারে খুব ভালো করে নলহাটি মোরগ্রাম অংশটা আমরা নিজেরা একটা ডিপিআর কনসালট্যান্ট লাগিয়ে এবং সঙ্গে সঙ্গে খড়গপুর আইআইটি প্রফেসর পান্ডে যিনি মারা গেছেন, আমি বলি কেন এটা হয়েছে, কারণ ম্যাডাম মিনিস্ট্রি বলেছে যে এটা ওরা NHAI কে অ্যাসাইন করেছে 4 লেন করবার জন্যে, এবং সেটা ওই ভারতমালা পরিযোজনার মধ্যে প্রথমে ছিল সেই অবস্থাতে। তো সেই কারণে আমাদের বলা হয়েছিল যে যাতে খুব শর্ট টার্ম ইমপ্রুভমেন্ট করা যায় 3 থেকে 5 বছর, কারণ এটা 4 লেনিং এ চলে যাবে। এই কারণেই ওই রকম শর্ট টার্ম ইমপ্রুভমেন্ট প্রপোজাল নেওয়া হয়েছে।
এরকম অনেক জায়গাতেই ওরা করছে, এটা আমাদের পার্সু করা উচিত। অর্ণব দেখে নাও।